হায় হায় রে ভাই রে ভাই, আল্লাহ ভরসা, দেখি কেমনে যাওয়া যায়। এই হচ্ছে দেখেন আমাদের এলাকা একদম তলায় গেছে পানিতে। দেখেন চিন্তা করে কি পরিমাণ বৃষ্টি হইছে, সুবহানাল্লাহ, ভয়ঙ্কর বৃষ্টি হইছে, রাস্তাঘাট একদম তলায় গেছে। এই হচ্ছে এই হচ্ছে আমাদের এলাকা। ইঞ্জিনে পানি ঢুকলে, ওগুলা তো মোটর, মোটরে পানি ঢুকলে মোটর শেষ। দেখেন আমাদের রাস্তাঘাট কিন্তু খুব ভালো, আমাদের আমাদের এলাকার রাস্তাঘাট বেশ ভালো। দেখেন আমাদের এলাকার রাস্তাঘাট কিন্তু বেশ ভালো, কিন্তু এমন বৃষ্টি হয়েছে, দেখেন ওর অবস্থা দেখেন, একদম তলায় গেছে। পানি উঠছে দোকানে? ও আপনার দোকান তো ফ্লোর করা নাকি?
রিক্সা গেলে উঠে।
রিক্সা তো কইলাম যাবো না একটাও, ভাড়া যে চায়, ভাড়া বড় কথা না, আসতে চায় না। আজ থেকে দশ বারো বছর আগে এখানে বৃষ্টি হয়েছে, এরকম পানি মনে হয় বহুদিন পর উঠলো, তাই না?
ওই নাজির, তো ওই জায়গাটা ধুয়ে রাখছি। মামা জন্ম মনে মামা জন্ম কালকে দিয়ে
বৃষ্টি পড়ে না ওই।
না না, ওয়ালেট।
আমার বিশ্বাসই হচ্ছে না যে আমার এলাকার রাস্তা দিয়ে এই পরিমাণ গিরা পানি, একদম হাঁটু পর্যন্ত পানি। আমাদের এদিকে রাস্তাঘাটের যে নিষ্কাশন ব্যবস্থা যথেষ্ট ভালো, পানি বেশিক্ষণ থাকবে না। তবে বহু আগে, মোটামুটি দশ বারো বছর আগে আমাদের এই রোডে এই ধরনের পানি একসময় হতো। আর যখন পানি হতো মোটামুটি দুই দিন, কমপক্ষে দুই দিন, দুই দিনের আগে পানি নামার সম্ভাবনা একদমই ছিল না। হ্যাঁ, তো এই হচ্ছে ভাই আমাদের বর্তমান অবস্থা রাস্তাঘাটের, আমাদের এলাকা কোনাপাড়া এলাকা। মোটামুটি যতদূর এলাম এর মানে অর্ধেক রাস্তা আসলাম আর কি, বাকি আরও অর্ধেক রাস্তা আছে ঠিক এরকম পানি। এই বৃষ্টিতে আপনাদের এলাকায় কী পরিমাণ পানি হলো কমেন্ট করে জানাতে পারেন, আর যাতে খুব দ্রুত পানি নেমে যায় এই কামনাই করি।